Knowledge point YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব হুগলি লোকসভার বিধানসভা ভিত্তিক বিশ্লেষণ নিয়ে। অর্থাৎ হুগলি লোকসভায় যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই 7টি বিধানসভা কেন্দ্রে কোন দলের ক্যান্ডিডেট কতগুলো ভোট পেয়েছে, এছাড়াও কোন দলের ক্যান্ডিডেট কোন বিধানসভা কেন্দ্রে কত ভোটে এগিয়ে রয়েছে, এই সমস্ত তথ্য নিয়ে। হুগলি লোকসভায় টিএমসির হয়ে লড়াই করেছিল রচনা ব্যানার্জি, বিজেপির ক্যান্ডিডেট ছিল লকেট চট্টোপাধ্যায় বা locket chatterjee, আর সিপিআইএমের ছিল মনোদীপ ঘোষ। হুগলি লোকসভা যে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে তৈরি হয়েছে, সেই 7টি বিধানসভা কেন্দ্র হলো সিঙ্গুর বিধানসভা, পান্ডুয়া বিধানসভা, চন্দননগর বিধানসভা, সপ্তগ্রাম বিধানসভা, চুঁচুড়া বিধানসভা, ধনেখালি বিধানসভা এবং বলাগড় বিধানসভা। প্রথমে দেখো সিঙ্গুর বিধানসভা, এখানে টিএমসির রচনা ব্যানার্জি পেয়েছিল 1,02,740টি ভোট, বিজেপি locket chatterjee পেয়েছিল 83,914 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল 17,769। সিঙ্গুর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের রচনা ব্যানার্জি বিজেপির locket chatterjee থেকে 18,826 ভোটের ব্যবধানে এগিয়েছিল। নেক্সট বিধানসভা দেখো চন্দননগর বিধানসভা, এখানে টিএমসির রচনা ব্যানার্জি পেয়েছিল 79,222, বিজেপির locket chatterjee পেয়েছিল 72,758 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল 23,209। চন্দননগর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের রচনা ব্যানার্জি বিজেপির লকেট চ্যাটার্জির থেকে 6,464 ভোটের ব্যবধানে এগিয়েছিল। নেক্সট বিধানসভা দেখো চুঁচুড়া বিধানসভা, এখানে তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি পেয়েছিল 1,04,496, বিজেপির locket chatterjee পেয়েছিল 1,12,760 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল 27,945। চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে বিজেপির locket chatterjee তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জির থেকে 8,264 ভোটের ব্যবধানে এগিয়েছিল। নেক্সট বিধানসভা দেখো বলাগড় বিধানসভা, এখানে তৃণমূলের রচনা ব্যানার্জি পেয়েছিল 95,465, বিজেপির locket chatterjee পেয়েছিল 1,01,114 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল 15,359। এই বলাগড় বিধানসভা কেন্দ্রে বিজেপির locket chatterjee তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি থেকে 5,947 ভোটের ব্যবধানে এগিয়েছিল।
এরপরে নেক্সট বিধানসভা দেখো পান্ডুয়া বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেসের rachana banerjee পেয়েছিল 1,06,193, বিজেপির locket chatterjee পেয়েছিল 80,407 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল 30,041। পান্ডুয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূলের rachana banerjee বিজেপির locket chatterjee র তুলনায় 25,786 ভোটের ব্যবধানে এগিয়েছিল। এরপরে দেখো সপ্তগ্রাম বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেসের rachana banerjee পেয়েছিল 85,268, বিজেপির locket chatterjee পেয়েছিল 87,760 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল মাত্র 12,321। এই সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রে বিজেপির locket chatterjee তৃণমূল কংগ্রেসের rachana banerjee র থেকে মাত্র 2,492 ভোটের ব্যবধানে এগিয়েছিল। এবার দেখো ধনেখালি বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেসের rachana banerjee পেয়েছিল 1,26,736 এবং বিজেপির locket chatterjee পেয়েছিল 84,856 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল 12,606। এই ধনেখালি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের rachana banerjee বিজেপির locket chatterjee র তুলনায় এক বিশাল ব্যবধান, দেখো 41,880 ভোটের ব্যবধানে এগিয়েছিল। এবার 7টি বিধানসভা কেন্দ্রের পরে দেখো পোস্টাল ব্যালটের হিসাব। এখানে তৃণমূল কংগ্রেসের rachana banerjee পোস্টাল ব্যালট থেকে ভোট পেয়েছিল 2,624, বিজেপির locket chatterjee পেয়েছিল 2,024 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল 669। পোস্টাল ব্যালটের হিসাবে তৃণমূল কংগ্রেসের rachana banerjee বিজেপির locket chatterjee র তুলনায় 600 ভোটের ব্যবধানে এগিয়েছিল। তাহলে হুগলি লোকসভার যে 7টি বিধানসভা কেন্দ্র ছিল, সেই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূলের rachana banerjee 4টি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল এবং বিজেপির locket chatterjee এগিয়েছিল 3টি বিধানসভা কেন্দ্রে এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ এই কোনো বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল না। তাহলে হুগলি লোকসভার যে 7টি বিধানসভা কেন্দ্র ছিল, সেই 7টি বিধানসভা কেন্দ্র ও পোস্টাল ব্যালটের হিসাবে তৃণমূল কংগ্রেসের rachana banerjee ভোট পেয়েছিল 7,02,744, বিজেপির locket chatterjee পেয়েছিল 6,25,891 এবং সিপিআইএমের মনোদীপ ঘোষ পেয়েছিল 1,39,919। তাহলে হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের rachana banerjee বিজেপির locket chatterjee থেকে 75,853 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এই রকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।